নমস্কার, আপনারা দেখছেন সংবাদ পরিবর্তন। এই মুহূর্তে সব থেকে বড় খবর সংবাদ পরিবর্তন প্রথম আপনাদের সামনে তুলে ধরছে। বিজেএমসির রাজ্য সভাপতি পশ্চিমবঙ্গের তন্ময় ঘোড়াইয়ের নেতৃত্বে মিঠু চক্রবর্তী, বিশ্বপ্রিয় রায়চৌধুরী এবং রাজু আয়েঙ্গারের উপস্থিতিতে বিজেপির রাজ্য দপ্তর থেকে বিজেএমসি সমস্ত সৈনিকদেরকে নিয়ে চিন্ময় প্রভুর মুক্তির দাবিতে একটি র্যালি বের করা হয়। সেই র্যালিটি ধীরে ধীরে এগোতে থাকে এবং যোগাযোগ ভবনের সামনে গিয়ে শেষ হয়। যেভাবে বিজেএমসির সমস্ত সৈনিকেরা আজ রাজপথে নেমেছিলেন তা নজর কাড়া ঘটনা। বিজেএমসির পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতি তন্ময় ঘোড়াই, মিঠু চক্রবর্তী, বিশ্বপ্রিয় রায়চৌধুরী কি জানালেন নজর রাখুন সেইদিকে। ব্যুরো রিপোর্ট, সংবাদ পরিবর্তন।
আমাদের মহাপ্রভু সনাতনী ধর্মী মাননীয় চিন্ময় দাসকে বন্দী করে যে রেখেছেন এবং অত্যাচার চালাচ্ছেন, তার মুক্তির দাবিতে আমরা পথে নেমে আন্দোলন করছি। যে বাংলাদেশের এই জেহাদি, বাংলাদেশের এই সংগঠনের দ্বারা যেভাবে সনাতনী ধর্মীরা এবং হিন্দুরা নিপীড়িত, নির্শোষিত হচ্ছে, তাদের বিরুদ্ধে আমাদের এই লড়াই। পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা মজদুর সেলের তরফ থেকে আমাদের এই মিছিল চলছে, চলবে।
কত অবধি যাবেন আজকে আপনারা?
আজকে আমরা ওয়াই চ্যানেল পর্যন্ত আমাদের যাওয়ার অগ্রগতি প্রশাসনকে আমরা জানিয়েছি। যদি শেষ অবস্থায় আমরা পৌঁছাতে পারি, এরপর আমরা এক্সটার্নাল অ্যাফেয়ার্সের কাছে আমাদের এই ডেপুটেশন জমা দেবো।
বাংলাদেশে যে একটা জঙ্গি তালিবান
নেতৃত্বে আজকে আমরা শ্রমিক সংগঠনের পক্ষ থেকে রাস্তায় নেমেছি। সারা ভারতবর্ষ না পৃথিবীটা চালাচ্ছে শ্রমিক, আর এই শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে বলে আজ আমরা সকল হিন্দুরা এককাট্টা হয়ে রাস্তায় নেমেছি। আগামী দিন যদি দেখি বন্ধ হচ্ছে না হিন্দুদের উপর অত্যাচার, তাহলে এর থেকে বৃহত্তম আন্দোলনে যাব।
দেখা যাচ্ছে আজকেও জামানত দেওয়া হয়নি চিন্ময় প্রভুকে, আজকে জামানত দেওয়া
চিন্ময় প্রভুকে যে আটকেছে, নিঃশর্তে মুক্তির দাবিতে আমরা আজকে রাস্তায় নেমেছি। আর লাগাতার এটা চলবে।
বাংলাদেশে যে একটা তালিবানি এবং বর্বর সরকার চলছে, সেই তালিবানি বর্বর সরকারের বিরুদ্ধে এবং ওখানে হিন্দু, জৈন, মাইনরিটিদের ওপর যে ধরনের অত্যাচার করছে এবং খুন করছে, এবং ওখানটায় ওদের তালিবানিরা স্লোগান দিচ্ছে যে আজকে হিন্দুদেরকে ধরো আর তাদেরকে কুরবান করো। বাংলাদেশ সরকারের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না। চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করেছে, আরও কয়েকজনকে গ্রেপ্তার করেছে। এর প্রতিবাদে আমরা আজকে পথে নেমেছি। এতে যদি বাংলাদেশ সরকারের টনক নড়ে ভালো, নাহলে আগামী দিনে আমরা প্রত্যেকটা পেট্রোল বর্ডারে গিয়ে আমরা অবস্থান করব এবং এখান থেকে কোনো পণ্য সামগ্রী যাতে বাংলাদেশে না যায় তার জন্য আমরা ব্যবস্থা নেব। তাহলে দেখব বাংলাদেশের আজকে যারা বড় বড় তালিবানি কথা বলছে তাদের কতখানি ক্ষমতা আছে।
কি বলবেন?
<laughs>